হ্যালো বন্ধুরা, Kayal Family থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দুই মেয়ে তো প্র্যাকটিসে চলে গেছে ক্যারাটে, আর আমাদের বাড়িতে আজকে মানে বৈশাখ মাসের লাস্টের দিনকে মানে একটু হরিনাম টাম হবে। তো বাড়িতে কাকিমা এসছে, তো রান্না বান্না হচ্ছে মানে ভগবানকে সেবা দেওয়ার জন্য। তো চলো যাওয়া যাক ছাদের উপরে। তো ছাদের উপরে কাকিমা আছে, কাকিমা রান্না বান্না করছে ছাদের উপরে, মানে ভগবানকে সেবা দেওয়া হবে। আর মানে লোকজন আসবে, একটু হরিনাম হবে বাড়িতে না। চলো যাওয়া যাক। তো এখানে দেখো কাকিমা এখন রান্না করছে।
এখানে কিচ্ছু হয়নি।
আলুর দমটা হয়ে গেছে কাকিমা?
হ্যাঁ
আলুর দম হয়ে গেছে এখানে।
হয়ে গেছে।
আর এই দেখো এখানে লুচি হবে, কাকিমা ময়দা মেখে রেখেছে।
এই দেখো
আর এই যে কাকিমা করছে, আর মা এখন ওই তিলক করছে, তো তাই জন্য হ্যাঁ তিলক করছে।
লুচি তিলকটা করে। হুম, এমনি কতগুলো দেখো তো, কতগুলো।
আর এখানে আলুর দম, হ্যাঁ লুচির আলুর দম হবে শুধু, আর কি হবে
হ্যাঁ লুচি আলুর দম না ঠিক আছে মিষ্টি দিয়ে।
আবার কি।
হ্যাঁ যথেষ্ট। আরে বেলতেও তো সময় লাগে, এটা ধরালে না খপা খপ খপ মানে পটাপট দিতে হবে।
হ্যাঁ হুম,
ওটা পরে সন্ধ্যা দেবো, আমি তো সন্ধ্যা দিতেও যাবো বাড়িতে।
আমি তো ওই মা তো সন্ধে দেবে,
হ্যাঁ শুনি না বললো।
মা সন্ধে দেবে।
হুম,
তো কাকিমা এখন ও আছে সব এখানে কোথায় রেখেছে বেলুন চাকিটা।
না বেলনিটা পেয়েছি, ধুয়ে দিয়েছে সেটা না।
আর আমি ছাদের উপরে যাই, এই জামা কাপড়গুলো গা হাত পাটা ধুয়েছি, তো এগুলো একটু শুকাত দিয়ে দিই। আর মা এই শ্যাম্পু করেছে, শ্যাম্পু করে আর এই জামা কাপড়গুলো শুকাত দিয়েছে। জামা কাপড় শুকাত দিয়ে চলে এসেছি রান্নাঘরে, চা করেছি, তো ওখানে একটু চা পাঠিয়েছি, আর বাবার জন্য চা ঢেলে নিয়েছি, আর কাকিমাকে চা দেবো, তো চাটা দিয়ে দিই। আর ওখানে কাকিমা লুচি ভাজছে এখন ছাদে। আমাদের জয় শ্রীকৃষ্ণ। কাকিমা এখন লুচি ভাজছে, আর কাকিমার জন্য চা দিয়েছি, কাকিমা লুচি ভাজছে এখন।
ভিডিও করছো?
হ্যাঁ আস্তে লুচিটা ভাজছে। বাবাকে চাটা দিয়ে দিয়েছি, বাবা ছাদের উপরে আছে। মা ঠাকুরের সেবা দেবে বলে এই যে প্রসাদগুলো তুলছে, ভগবানের সেবা দেবে। আর এদিকে সব হরিনাম দল এসছে, দিদা এসছে, এই যে সব কাকুরা এসছে। হ্যাঁ
আপনার সামনে নিচে পিছনে কেন বসেন?
হরিনাম
পিছনে খালি জায়গা। এই আরো এগিয়ে বসেন।
হরিনাম করবে সবাই এসছে।
আরো আরো সবসময় আরো
এদিকে মা ভগবানের সেবা দেবে বলে প্রসাদ তুলছে, এগুলো ভগবানের সেবা দেবে। এখানে মা সন্ধে দিচ্ছে এখন।
হেড করেন এখানকার।
কেন?
এখানে সন্ধে দেওয়া হচ্ছে, ভগবানের সেবা দেবে।
আপনি সে যদি বলেন তত দু হাজার লোক জোগাড় করে দেবো আমি। আপনার বলেন তো এমন তো সেরকমভাবে তো বলেন না, দু হাজার লোক জোগাড় করে দেবো আমি আমি আমাকে সেইভাবে বলেন। নবনীয় বেশি দেবো।
আমি লুচিগুলো বেলছি, আর আমার ননদ এসছে, দিদি এসছে, জামাইবাবু এসছে, আর ভাগ্নি এসছে। তো দিদি লুচিগুলো ভাজছে, দিদি ভাজছে লুচিগুলো। আর আমাদের বর্ষা গাড়িটা থেকে চলে এসছে। আর আমাদের সোনিয়া এখন ছাদের উপরে আছে, আর আমার ভাগ্নি এখন প্যাকিং করছে, আর দিদি এখানে লুচিগুলো করছে। আর সোনিয়া এই যে ছাদ থেকে এসছে। না লুচি নাও,
Welcome.
এখন প্যাকিং করছে।
দুটো করে লুচি বাটিতে দিবি, ফল দিবি, দুটো করে দুটো করে ওই আলুর দম দিবি ছোটো ছোটো, আর
আর এই যে মা পুজো করে এসছে, আর এই প্রসাদ নিয়ে এসছে। তো এখন সবাই পুজো করছে, পুজো করা হয়ে গেছে, প্রণাম করছে সবাই। ঠাকুরের সব পুজো টুজো করা হয়ে গেছে এখানে। আর এখন মা এখানে খাবার টাবার বাড়ছে, সবাইকে দেবে বলে। তো সবাইকে খেতে দিয়ে দিই, মানে সবাই চলে গেছে, এখন আমরা খাবো বাড়িতে। এসছে দেখো, নন্দাকে তখন দেখাইনি, এই জামাইবাবু সোনিয়া আসছে, আর দিদি এই তো খাওয়া দাওয়া টাওয়া করবে বাড়ি। ফ্রেন্ড সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর দিদি আর সব বাড়িতে চলে গেছে। আর ভিডিওটা বড় করবো না, যারা যারা লাইক করোনি লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসো।